তো বন্ধুরা আজকে বসছি Ranir Bazar কুম্ভ মেলাতে, ঠিক আছে? যতটুকু পারি এতটুকু দেওয়ার চেষ্টা করি।
আজকের আকর্ষণীয় অনুষ্ঠান
আজকে আমি একলা না, আমার লোক আইছে, জুটন ভাই আইছে, আর এক বন্ধু আইছে, আমরা তিনজন মিলে আইছি।
কলকাতা থেকে আগত বিশিষ্ট শিল্পী জয়ন্ত পোদ্দার, উনি ভজন সঙ্গীত পরিবেশন করবেন রাত্রি নয়টা থেকে।
অনেক মজা হয়েছে, আনন্দ হয়েছে। সবাই অবশ্যই কুম্ভ মেলাতে আইবা, বাবার আশীর্বাদ নিয়ে যাইবা, ঠিক আছে? টাটা।
তো বন্ধুরা প্রথম ঢুকতেই কৃষ্ণ রাধা কৃষ্ণের মন্দিরটা দেখতে পেলাম। তো এই ঠাকুরকে ভক্তি করে তারপর ভেতরের দিকে আমরা ঢুকবো, যেখানে মহাপ্রভু আরতি তারা সুন্দর সুন্দর কথা বলছে, ঠিক আছে? ওইগুলো দেখবো, ঠিক আছে? এদের ঢোকার সময় ওই গেটটা, ওই যে প্যান্ডেলটা দেখা যাচ্ছে ওইটার মধ্যেই কথা বলছে।
দেবে তো? আরে যায় না। তখন সেই গোপবালক গেলে, গিয়ে দেখছে যে, গিয়ে বললো যে কৃষ্ণ বলরাম ক্ষুধার্ত, তাদেরকে খাবার দাও। এই।
তো বন্ধুরা এখন চলে আসলাম কালীমার মন্দিরের সামনে, প্যান্ডেলের পিছেই। এখানে যারা মহাযজ্ঞ হচ্ছে, এটা এখানেই মহাযজ্ঞের আয়োজন, এখানেই যজ্ঞ টজ্ঞ হচ্ছে, ঠিক আছে? এখন মন্দিরের ভেতরে যাব, মায়ের দর্শনটা নেব, তোমরাও একটু দেখো। পুরো ভেতরে আমি যেতে পারবো না, একটু দূর থেকেই দেখাতে হচ্ছে, হ্যাঁ। তো তোমরা যারা যারা দর্শন পেয়েছো না Ranir Bazar কুম্ভ মেলার কালীমার দর্শনটা নিয়ে নাও। এখানে বাবা তারা আছে, বাবাকেও দেখে নাও, প্রণাম নিয়ে নাও ঘর থেকেই। আর লোকনাথ লোকনাথ ঠাকুর বাবার কাছে চলে আসলাম, বাবার ভক্তর কাছে, খুব ভালো লাগলো, আশীর্বাদও নিয়ে নিলাম। সবাই অবশ্যই আসবে এবং আশীর্বাদ নিয়ে যাবে। খুব সুন্দর হয়েছে মেলাটা। তো এই বাবা আমাকে আশীর্বাদ দিচ্ছে, আশীর্বাদটা নিয়ে তারপর আমরা শেষ করলাম এখানে।